আমরা মনে করি মুখ দিয়ে কেবল বললেই আমাদের কথা বেরিয়ে গেল, কথা বলাটা এত সহজ নয়। বিজ্ঞান এটার উপরে ব্যাপক গবেষণা করেছে এবং বিজ্ঞানের কাছে আজ পর্যন্ত একদম ক্লিয়ারলি এই কনসেপ্টটাও এখন উদ্ভাসিত হয় নাই। একটা মানুষ কত জটিল প্রক্রিয়ায় তার কথাটা এত রন র্যান্ডম বলে। সুবহানাল্লাহ। কেউ যদি কথা বলতে চায় সাথে সাথে তার অনুভূতি একটা হয়, এরপরে ওইটা ব্রেনে সিগন্যাল যায়, ব্রেনের পরে ওইটাকে পরিপাক করার পরে ওইটাকে কার্যকরভাবে ওইটাকে ওই জায়গাতে সংগঠন করার পরে আপনার জিহ্বাতে সিগন্যাল পাঠায়, জিহ্বা ঠোঁটকে পাঠায়, এরপরে পুরা প্রক্রিয়াটা হওয়ার পরে আবার ব্রেনে রিটার্ন সিগন্যাল যায়, এরপরে বান্দা কথা বলতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বিশ নম্বর সূরা সূরা তাহা এর চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা দুনিয়ার বুকে তোমাকে আমি এক্সেপশনাল করেছি, যাবতীয় সৃষ্টির থেকে রব্বুল আলামিন তোমাদেরকে আলাদা করেছেন। ওই আলাদা আল্লাহ করেছেন অন্যতম একটা নিয়ামত দিয়ে, সেইটা হচ্ছে পৃথিবীর সকল সৃষ্টি যারা আছে প্রত্যেকের সাউন্ড আছে, ওই সাউন্ডটা রব্বুল আলামিন বুঝেন, কিন্তু একমাত্র যেটাকে কথা বলি আমরা, কথা বলার যোগ্যতা আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দিয়েছেন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আপনাকে আমাকে কথা বলার যোগ্যতা দিলেন। আমরা মনে করি মুখ দিয়ে কেবল বললেই আমাদের কথা বেরিয়ে গেল, কথা বলাটা এত সহজ নয়। বিজ্ঞান এটার উপরে ব্যাপক গবেষণা করেছে এবং বিজ্ঞানের কাছে আজ পর্যন্ত একদম ক্লিয়ারলি এই কনসেপ্টটাও এখন উদ্ভাসিত হয় নাই। একটা মানুষ কত জটিল প্রক্রিয়ায় তার কথাটা এত রন র্যান্ডম বলে। সুবহানাল্লাহ। কেউ যদি কথা বলতে চায় সাথে সাথে তার অনুভূতি একটা হয়, এরপরে ওইটা ব্রেনে সিগন্যাল যায়, ব্রেনের পরে ওইটাকে পরিপাক করার পরে ওইটাকে কার্যকরভাবে ওইটাকে ওই জায়গাতে সংগঠন করার পরে আপনার জিহ্বাতে সিগন্যাল পাঠায়, জিহ্বা ঠোঁটকে পাঠায়, এরপরে পুরা প্রক্রিয়াটা হওয়ার পরে আবার ব্রেনে রিটার্ন সিগন্যাল যায়, এরপরে বান্দা কথা বলতে থাকে। আমি যা যা বললাম এইগুলা সব এই প্রক্রিয়াতেই হচ্ছে, কিন্তু মাইক্রো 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 সেকেন্ডের মধ্যে এই কাজটা চলমান আছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেই কথা বলার যোগ্যতা আমি রব্বুল আলামিন তোমাকে দিলাম, ওই রব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই কথা বলার জন্য তোমাকে দায়িত্ব দিলাম, মানুষ যেন তার কথাটাকে নম্র করে বলে। এটা আল্লাহ রব্বুল আলামিনের অন্যতম নির্দেশনা। বান্দা মুখ দিছি মানে তোমার কথা যা ইচ্ছা তাই এরকম হবে না, তোমার কথাটা যেন নম্র হয়, ভদ্র হয়। আল্লাহ রব্বুল আলামিন বলছেন পৃথিবীর সবচেয়ে আল্লাহর ঘোষিত বিদ্রোহী, আল্লাহর ঘোষিত সবচেয়ে বেশি আল্লাহকে অমান্যকারী ব্যক্তির ক্ষেত্রেও এইটা প্রযোজ্য।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দেখেন খেয়াল করেন, আল্লাহ বলছেন ও মুসা, আপনি এখন যাবেন কার কাছে? আপনি এখন যাবেন ফেরাউনের কাছে। ফেরাউনের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন, ইযহাবা ইলা ফিরাউনা ইন্নাহু তাগা। যার কাছে যাচ্ছেন এই বেটা ভালো লোক নয়, এই বেটা একদম ঘোষণা দিয়ে আল্লাহর বিরোধিতা করে, আনা রাব্বুকুমুল আলা। দুনিয়ায় কোনো বেটার আয়ের আগে আর পরে এই কথা বলার সাহস হয় নাই। ওই ফেরাউন এক বছর দুই বছর নাই, প্রায় তেরোশো বছর এই ঘোষণার উপর অটল অবিচল। মুসা আলাইহিস সালামকে পাঠাচ্ছেন। মুসা আলাইহিস সালাম তো আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমার জিহ্বার মধ্যে আড়ষ্টতা আছে। আল্লাহ বলেন ওটা ঠিক করে দেওয়ার দায়িত্ব আমার। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, এটা বলেন আমি আল্লাহ ঠিক করে দিব। আল্লাহ ঠিক করে দিলেন। তারপরেও মুসা বলতেছেন, আল্লাহ আমার কেন জানি একটুখানি মনের মধ্যে সাহস হয় না, একজন গেলে সাহস হয় না, আমার ভাইকে আমার সাথে দেন। আল্লাহ বললেন ঠিক আছে, আপনার ভাইকেও আপনার সাথে দিয়ে দিলাম। আল্লাহর পয়গম্বর হওয়ার পরেও কত বড় অপরাধী, কত বড় দাপটওয়ালা, যেই জন্য মুসা আলাইহিস সালামের মতো গরম নবীও বলছেন আল্লাহ আমি আমার ভাইকে নিয়ে যেতে চাই। মুসা আলাইহিস সালামের ঠেলা আছে কিন্তু আলাদা, নর্মাল নবী নন, এক্সেপশনাল নবী আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইযহাবা ইলা ফিরাউন, আপনি ফেরাউনের কাছে যান আপনারা দুইজন। ইন্নাহু তাগা, সে আল্লাহ রাব্বুল আলামিনের পথ থেকে বিচ্যুত। আল্লাহ বলছেন ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। আপনি যাওয়ার পরে তার সাথে কখনো কঠোর কথা বলবেন না, কৌলান লাইয়িনা, তার সাথে নম্র করে কথা বলেন। এই আপনার নরম কথাটা আল্লাহ বলছেন এমন প্রভাব বিস্তারণকারী হতে পারে, আশা করা যায় হয়তোবা সে এর দ্বারা ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। মুফাসসিররা ব্যাখ্যা করেছেন, আপনারা ঘরে যেয়ে পড়ে দেখবেন, আল্লাহ যে বললেন লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, আল্লাহ যে বললেন আশা করা যায় এই জিকির সে গ্রহণ করবে অথবা ভয় করবে, এইটার ব্যাখ্যা দুই ধরনের। ইয়াতাযাক্কারু মানে পেয়ে যেতে পারে সে হেদায়েত, আর ইয়াখশা মানে আপনার নরম কথাটা তার সামনে বলার দ্বারা আল্লাহ তার অন্তরে এমন প্রভাব বিস্তারক বানাবেন আপনার উপরে খবরদারি করার তার হিম্মত থাকবে না। আল্লাহু আকবার। বাস্তবেও তাই হয়েছে। ফেরাউন উপরে উপরে যত গরম মারত, মুসা আলাইহিস সালামের কথা বললে সে আর কিচ্ছু বলতে পারত না। আল্লাহ তার অন্তরের মধ্যে ভীতি ঢোকাই দিয়েছেন, ওটা গরম, ওটা উগ্র, বাজে কথা, নোংরা কথা, হুঙ্কার দিয়া তার সামনে অবাস্তব কথা নয়, বরং ওই কথাটা ছিল নম্র দাওয়াতের নিয়তে আল্লাহ রাব্বুল আলামিনের শিখিয়ে দেওয়া বাক্য। এই জন্য আল্লাহ বলছেন মানুষ যেন কথাবার্তায় নম্র হয়। কথাটা অনেক হার্ড হতে পারে, কথাটা অনেক বলিষ্ঠ হতে পারে, কথাটা অনেক সত্য হতে পারে, কিন্তু ওই অ্যাপ্রোচটা যেন তার নম্রতার মধ্যে হয়। আল্লাহ রাব্বুল আলামিন শিখাচ্ছেন। এই জন্য অভদ্র কথা বলা মানে সব সময় একটা খিটখিটা কথাবার্তা বলা, কেউ একটা কিছু বললেই ছ্যাঁত করে একটু জ্বলে উঠে কথা বলা, এটা ইমানদারের চরিত্র নয়। বরং ইমানদার কথা বলবে নম্রভাবে। কিভাবে? নম্রভাবে। তার কথার মধ্যে মানুষ একটা ভদ্রতা খুঁজে পাবে। অনেক সময় অনেক হার্ড কথা মানুষকে বলতে হয়, কিন্তু তার মধ্যেও একটা ভদ্রতা থাকবে শব্দ চয়নে, তার মধ্যে একটা ভদ্রতা থাকবে উচ্চারণে, তার মধ্যে একটা ভদ্রতা থাকবে যে তার সাথে কথাটা শক্ত বলতেছি কিন্তু আমার ব্যবহারটা তার সাথে খারাপ হয়ে যাচ্ছে কিনা। অতএব প্রথমটা শালীনতা লজ্জা, দ্বিতীয়টা হচ্ছে ইমানদারের জীবনের শ্রেষ্ঠ নির্দেশনা যে কথাবার্তায় নম্র হওয়া। কথাবার্তায় কি হওয়া? নম্র হওয়া।